খুব সুবিধা হবে। আর আমি সকলের কাছে দোয়া চাই, হ্যাঁ, আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি Nageswari ব্লাড ব্যাংককে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং সকলের কাছে পরিচিত করার চেষ্টা করব। Nageswari ব্লাড bank যেভাবে সবসময় ভালো কাজের সাথে এবং অন্যায়ের বিরুদ্ধে আছে, সেভাবে থাকবে এবং ভবিষ্যতে আরো অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ। আমাদের মাঝে সাংবাদিক আবু বকর সিদ্দিক ভাই, বড় ভাই আসছেন। ভাইয়ের জন্য একটা হাততালি দেবো আমরা সবাই। খুব ভালো লাগছে, এনারা সবসময় ভালো জিনিস পজিটিভ গুলো তুলে ধরেন। আজকেও আমাদের এই প্রোগ্রামটা হয়তো বা তুলে ধরার চেষ্টা করবেন, আমরা অত্যন্ত খুশি। এবারে আমাদের রবিউল ইসলাম অনুমতি দিয়েছেন, নতুন সভাপতি আজকের অনুভূতি সহ পুরো প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করবেন। মঞ্চে আসবেন সভাপতি মোহাম্মদ রাশেদ আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সামনে উপবিষ্ট আমার প্রিয় বড় ভাইয়েরা এবং আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ, যারা দীর্ঘক্ষণ ধরে সেই সকাল থেকে এই পর্যন্ত বসে রয়েছেন, আমার সঙ্গীরা এবং সারা Bangladesh এর আইডল বলা চলে এক প্রকারের, যারা স্বেচ্ছায় শ্রম দেয় নিজেকে বনের মোস্তারায়, সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো প্রোগ্রামটাকে সময় নিয়ে এখানে আসা এবং বসার জন্য। আমি মূলত কি বলবো সেটা বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এটা হচ্ছে এবারে প্রোগ্রামটা আমরা এত বড় করতে চাইনি, তাও বড় হয়ে গেছে। আর এই প্রোগ্রামটা যেভাবে সাজিয়ে গুজিয়ে ফুটিয়ে তোলার প্রয়োজন ছিল, হয়তোবা সেইভাবে সাজিয়ে গুজিয়ে ফুটিয়ে তুলতে পারিনি। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেন এর চেয়ে আরো সামনে বড় ধরনের প্রোগ্রাম আপনাদেরকে উপহার দিতে পারি। আর একটাই কথা বলবো, সেটা হচ্ছে যদি কারো কোনো কিছু বলার থাকে ভাই, আমার সামনে এসে বলবেন, না হয় আরো বড় ভাইয়েরা আছে তাদেরকে বলে বলবেন, ধরিয়ে দেবেন আমাদেরকে যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে। আল্লাহর হস্তে আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, বাইরে যায় কেউ সমালোচনা করবেন না। প্রোগ্রামটা এখানে কি হয়েছে, যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে দয়া করে আমাদেরকে এখানে জানিয়ে দেবেন, সামনে যেন আমরা এটা সংশোধন করতে পারি। যদি একজন স্বেচ্ছাসেবীর পরিচয় এইটা হয়, তাহলে আমি নিজের জায়গা থেকে বলবো যে সে প্রকৃত স্বেচ্ছাসেবী। যে মানুষকে নিয়ে মানুষকে নিয়ে বেশি সমালোচনা করে সে কখনো স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী হতে পারে না।
তাই আপনাদেরকে করজোড়ে অনুরোধ করবো ভাই, যদি আজকের প্রোগ্রামের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে, আপনারা আমাদেরকে বলে যাবেন, এই ভুল ত্রুটিটা সংশোধন যেন আমরা আগামী বছর করতে পারি। কিন্তু এই বিষয়ে আপনারা বাইরে যে কেউ সমালোচনা করবেন না, দয়া করে বলে দিলাম। তো যারা আজকের এই প্রোগ্রামে দীর্ঘক্ষণ ধরে সময় নিয়ে প্রোগ্রামটা সাকসেস করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। হাফিজ ভাইকে ধন্যবাদ, যারা ক্লিনিকের প্রতিনিধিরা আসছেন এবং অলিপুরের ভাই আসছেন, অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইয়েরা আসছেন, নারায়ণপুর থেকে আসছেন, আমাদের ভালোবাসা এবং ভালোবাসার টানে সবাই চলে আসছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। অনেকে আমাকে বলছিলেন যে আপনারা নাকি আমাদের Nageswari ব্লাড ব্যাংকের সদস্য হবেন। যদি কেউ সদস্য হতে চান, আমরা আগামী এক থেকে দশ তারিখের মধ্যে বা এক থেকে পনেরো তারিখের মধ্যে ফর্ম ফর্ম বিতরণ করব। আপনারা আমাদের কাছ থেকে একটা করে ফর্ম নেবেন, ফর্ম পূরণ করবেন, পূরণ করে আমাদেরকে জমা দেবেন, তাহলে আপনারা সদস্য হতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনাদেরকে যেভাবে আমাদের মানে আপ্যায়ন করা দরকার হয়তো বা সেভাবে করতে পারিনি, এইটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে যেহেতু আমাকে Nageswari ব্লাড ব্যাংকের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, সেহেতু আগামী এক বছরের যেন কার্যক্রম ভালোভাবে করতে পারি। মানে আমি তো এখনো ছোট, inter first honours first ইয়ারে পড়ি, এখন পরীক্ষার্থী, এখানে কিন্তু বলা চলে সবারই ছোট। আমি তিন বছর থেকে কাজ করতেছি, হয়তোবা তারা কাজের পারফরমেন্স ভালো পাইছে, এই জন্য সভাপতি দিছে। এইটাই আমাকে কিন্তু আপনারা সবাই টানে নিয়ে বেড়াইতে পারবেন, এইরকম ক্ষমতা আছে, কোনো সমস্যা নেই। আর আমি ওই রকম মাইন্ডের লোক না। আর আমার এক বছরে যে কাজগুলো করব আমি, তার মধ্যে দেখা যায় যে আমার কিন্তু ভুল ত্রুটি হইতে পারে। ভুল কার না হয়, ভুল কিন্তু সবারই হয়, আর মানুষ বলতেই কিন্তু ভুল। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাকে সবাই কিন্তু বলবে ভুলটা সংশোধন করার জন্য, আপনাদেরকে বলে দিলাম, তাহলে কিন্তু আমি ভুলটা সংশোধন করতে পারবো। আর একজন একটা কথা বললো যে ব্যাংকের ব্যাপারে, blood bank, এটা আমরা গত দুই বছরে সাহস পাইনি, তার কারণ আছে। সেটা হচ্ছে নির্দিষ্ট একটা ব্যাংক স্থাপন করতে গেলে একটা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করা লাগে, অনেক ভোগান্তি আছে। যেগুলো ঢাকায় বড় বড় শহরে যেগুলো ব্যাংক আছে, দেখা যায় ব্যাংকের মধ্যে ব্লাড লোড হয়ে গেছে, কিন্তু মানুষকে দেয় না। আমরা ওই ধরনের ব্যাংক সিস্টেম করতে চাচ্ছি না, তার কারণ আছে। যখন আমরা বড় টিওনো স্যারের কাছে গেছিলাম, থানার ওসির কাছে গেছিলাম, তারপর Kurigram এ গেছিলাম, ওরা প্রথমত আমাকে জিজ্ঞেস করছিল Nageswari ব্লাড ব্যাংক আপনাদের কি নির্দিষ্ট কোনো ব্যাংক আছে? আমরা বলছিলাম যে না। তাহলে তাহলে ঠিক আছে।
Nageswari ব্লাড ব্যাংক নাম দিছি জন্যই যে blood bank করতে হবে সেটা কিন্তু না, এইটা ব্যাংক করতে গেলে অনেক ঝামেলা আছে, সংগঠনের টেকাও খুব ঝামেলা আছে, তাই আমরা কখনো ব্যাংক করতে চাচ্ছি না, এইটাই আর কি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের প্রোগ্রামের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।